লিল্লাহি মাফিস سماواتু ওয়াল আরض ইশwidehat আসমানায় জমিনের একমাত্র আমি মালিক যাদেরকে দেখছো তোমরা সবাই মুসাফির রাস্তায় দেখোনি বাসস্ট্যান্ডে রাস্তার ধারে একটা করে যাত্রী প্রতীক্ষালয় থাকে বিশ্রামাগার যাত্রী বিশ্রামাগার ওখানে এসে লোক দাঁড়ায় বাস চলে গেল ফের কিছু দাঁড়ালো ফের তার उधर বাসটাইলো চলে গেল কেউ আর ওখানে থাকে না তো তোমরা ওই বাড়িটা দেখছো না এটা মুসাফির খানা তোমার দাদুর দাদু ছিল তিনি চলে গেছেন তার ছেলে ছিল চলে গেছে তোমার দাদু ছিল চলে গেছে দিন কয়েক আগে তোমার আব্বা ছিল চলে গেছে এবার তোমার পালা এবার তোমার পালা ট্রাই টু রিমেম্বার ইট ট্রাই টু রিমেম্বার এবার তোমার পালা আজ বাদে কাল ওই কবরের গর্তে গিয়ে নামতে হবে কই পুছনিওয়ালা নেই না আগে কই হে না পিছে কই হে সবিকার ভুল একটা দিন আসছে পারবে মৌদকে রুখতে আমার জমি ইতিরাচ্ছ আমার ফেরিস্তায় একজন ছোট্ট ফরিশতা ছোট্ট আজরাইল জার নাম মালকল মৌধ এত ছোট্ট মখলুক আল্লার মখলুক তো আমরা দেখিনি ছোট্ট মখলুক আসবে তোমাদের গোটা দুনিয়ার আজকের একশো কো লোক জ্ঞান আর বিজ্ঞানের মডার্ন টেকনোলজির অনেক উন্নতি করেছ রুখতে পারবে তো একা আজরাই আসবে হ্যাঁ যে এটম আমাদের হাতে আছে না একটা যদি ছুঁড়ে দিই না ও বাপ বাপ করে পালাতে বাধ্য হবে আচ্ছা তাকত কিসের কিসের দেমক হোয়াই ইউ আর প্রাউড কিসের গর্ব করছো ইন্না আল্লাহ লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন যারা তাকাব্বুর করে তাদের আমি আল্লাহ আদৌ পছন্দ করি না ইন্না অবশ্যই লা ইউহিব্বুল তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই আরে তোমারই তাকাব্বুরি কটা দিন কটা দিন আজকে জওয়ানিটা টক বক করছো